মালয়েশিয়ার জেলখানা দেখতে কেমন? এটা হচ্ছে মালয়েশিয়ার জেলখানা। এটার ভিতরে প্রায় বিশ থেকে তিরিশ জন থাকবে। আর এটা হচ্ছে টয়লেট, এখানে মানুষ টয়লেট করবে, গোসল করবে। বিশ জন, বিশ বিশ থেকে তিরিশ জন।
আজ আপনাদেরকে শোনাবো সাত মাস ইয়াসিন নামে একটি ছেলে মালয়েশিয়ার জেলে বন্দী ছিল এবং তার অপরাধ ছিল সে অবৈধ হয়ে গেছিল মালয়েশিয়াতে। মালয়েশিয়ার জেল অত্যন্ত ভয়ঙ্কর, যা পৃথিবীর অন্যতম একটি ভয়ঙ্কর জেলের ভিতর পড়ে। ইয়াসিনের বর্ণনা মতে মালয়েশিয়ার জেল এতটাই ভয়ঙ্কর যে সেখানে সাধারণ মানুষ খুব অল্প দিনেই মেন্টাল হয়ে যায়। আজকে ইয়াসিনের সেই সাত মাস জেল খাটার বর্ণনা। ইয়াসিন একটা মালয়েশিয়ার লোকাল তামিল বস, সেই বসের রেস্টুরেন্টে কাজ করত। একদিন হঠাৎ করে ইমিগ্রেশন পুলিশ সেই রেস্টুরেন্টে অপারেশনের মাধ্যমে সমস্ত কর্মীদেরকে নিয়ে যায়, যারা বিভিন্ন দেশের নাগরিক ছিল এবং তাদের কোনো পাসপোর্ট ভিসা কিছু ছিল না। তার ভিতর ইয়াসিন ছিল। ইয়াসিন সে বুঝতে পারছিল না যে সে কোথায় নিচ্ছে। একসময় দেখা যায় তাকে মালয়েশিয়ার বাড়াইতে নিয়ে যায় এবং সেখানে নিয়ে যেয়ে তার নামে একটি পুলিশ কেস হয়। সে অবৈধ এবং তার কোনো পাসপোর্টও ছিল না এবং পুলিশ কেস হওয়ার পরে তাকে আদালত প্রায় তিন মাসের জেল দেয়। সে যখন প্রথম দিন জেলে যায়, দেখে জেলের যে কক্ষটা খুবই ছোট, সেখানে সর্বোচ্চ গেলে বিশ থেকে পঁচিশ জন মানুষ থাকতে পারবে, কিন্তু সেখানে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ সেখানে রেখেছিল। কারণ মালয়েশিয়া আপনারা সবাই জেনে থাকবেন প্রতিনিয়ত অপারেসি হয় এবং এই অপারেসির কারণে প্রতিনিয়ত জেলগুলো পরিপূর্ণ থাকে, ভরা থাকে। এই কারণে ইয়াসিনদের জেলেও প্রচুর মানুষ ছিল। এমন সমস্যা যে সেখানে বসার মতো তার জায়গা খুবই কষ্ট হচ্ছিল আর শোয়া তো খুবই কষ্টদায়ক। যখন মানুষ রাতে ঘুমায় দেখা যায় যে একজনের পার উপর আরেকজন পা উঠায় দেয়, একজনের শরীরের উপর আরেকজন শরীর উঠে যায় এবং অনেকটা কষ্টদায়ক সেখানে থাকা।
কি কারণে জেলে যাইতে হইলো, কি হয়েছিল?
এদের ব্যবস্থা অনেক খারাপ, যেমন টাকা দিয়ে ভিসা পাওয়া যাচ্ছে না, আবার টাকা দিলে ভিসা নিয়ে ঘুরায়, ভিসা দেয় না, দেয় অনেক টাকা, দশ হাজার রিঙ্গিত চায়, সেটাও সমস্যা না, দিতে রাজি আছি, তারপরেও ভিসা দেয় না। পরে যখন ইমিগ্রেশনের হাতে ধরা খাই, ছয় মাস জেল দিছে, আমি মেনে নিলাম আমার অপরাধ, আমার ছয় মাস জেল দিছে, মেনে নিছি আমি। চার মাস কিসের জন্য আমার ক্যাম্পে রাখলো, এটার ব্যাখ্যা কি? একটা রুমের ভিতরে পঁয়ষট্টি জন লোক থাকে, একটা বাথরুম থাকে, একটা পানির কল থাকে, কেমনে চলে? এর ভিতরে পানিটাও আবার খারাপ, হাতে সব ঘা গাতর হয়ে, শরীরের ভিতরে ঘা গাতর হয়ে সব মানুষের অবস্থা বিদিগিস্তি।
আপনাদেরকে দেখতে আমাদের হাই কমিশনের লোক যায় না?
হাই কমিশনের লোক কেমনে যাবে? হাই কমিশনের লোক যায়, লোক যায় তিন মাস অন্তর, শুনতেছি তিন মাস অন্তর যায়, আমি তো ওখানে চার মাসই থেকে এলাম, তিন মাস আমি তো পাইলাম না।
ঠিক আছে, তিন মাস অন্তর অন্তর যায় আমাদের।
সকালবেলা মালয়েশিয়ার জেলের রুটিন অনুযায়ী সকালে নাস্তা হিসেবে একটা চা দেয়, যে চার বর্ণনা সে আমাকে করেছিল। চাটা ছিল একেবারে সাদা পানির মতো, সামান্য হালকা একটু লাল, তার ভিতর কোনো চিনিও ছিল না। তার অর্থ হলো যে গরম পানির ভিতর জাস্ট শুধু একটু চায়ের পাতি দিয়ে চা তৈরি করে, যার ভিতর কোনো চিনিও থাকে না। সাথে এক পিস রুটি দেয়, ছোট্ট এক পিস রুটি। এটা খেয়েই সকালবেলা তাদের নাস্তা শুরু হয়। দুপুরবেলা তাদেরকে ভাত দেয় এবং রাতেও তাদের ভাত দেয়। তো সবাইকে বলে রাখি যে তার বর্ণনা মতে জাস্ট ছোট একটা বাটিতে পরিমাপ করা এবং ভাতের সঙ্গে মালয়েশিয়ার ভাষায় সার্ডিন, ইকান সার্ডিন, এমন এক ধরনের মাছ, সাগরের মাছ, যে মাছটি শুধু ডোবা তেলে ভাজে, তার ভিতর কোনো লবণ বা কোনো হলুদ কোনো কিছু ব্যবহার করে না। শুধু এক থেকে দুই পিস মাছ, ছোট ছোট মাছ এবং এক বাটি ভাত, এটাই খেয়ে তাদের দিন পার করতে হবে। রাতের বেলা একই রকম ছোট এক বাটি ভাত এবং সেই ইকান সার্ডিন, যেটাকে ছোট মাছ বলা হয়, তার ভিতর কোনো লবণ বা হলুদ কোনো কিছু দেওয়া হয় না। এবং সবথেকে কষ্টদায়ক বিষয় হলো সেখানে কোনো খাবার পানি ছিল না, তারা টয়লেটের পানি ব্যবহার করতো খাওয়ার জন্য, কারণ ওখানে কোনো পানির ফিল্টার বা পানি জাতীয় কোনো মেশিন ছিল না। তারা প্রতিনিয়ত টয়লেটের ট্যাপ ওপেন করে সেখান থেকে পানি খেত। এখন বলি যে টয়লেটের অবস্থা, সেখানে প্রতিটা রুমে অ্যাটাচ টয়লেট থাকে, একটা মাত্র টয়লেট, যেখানে দরজা খুবই অবস্থা খারাপ, এক কথায় দরজা ভাঙা, এবং সেখানে ভিতরে প্রচণ্ড গন্ধ, কারণ সবাই ওটা ব্যবহার করে, অনেকে পানি ইউজ করে না, অনেকে পানি পায় না, এটা একটা বড় সমস্যা। তো দেখা যায় যে ওখানে সবাই সিরিয়াল দিয়ে টয়লেট ঢুকতে হয়, যে একজন মানুষ সর্বোচ্চ দুই মিনিটের বেশি টয়লেটে থাকতে পারে না। বাইরে যারা লাইনে থাকে তারা প্রচুর পরিমাণ চিল্লাচিল্লি করে, এই ক্ষেত্রে তারা সেখানে টয়লেটও বেশি সময় থাকতে পারে না। এবং দেখা যায় গোসলও করতে হয় টয়লেটে। এমনও দিন যায় যে মানুষ তিন চার দিন পর গোসল করে, তার কারণ হলো গোসলের সময় প্রচুর জ্যাম থাকে, বিজি থাকে। প্রত্যেকটা মানুষ সেখানে গোসল, টয়লেট এবং খাবার পানি তিনটা একসঙ্গে সেখান থেকে করতে হয়। সুতরাং বুঝতে পারছেন জেলের অবস্থা খুবই ভয়াবহ। এবং আর একটি সবচেয়ে বড় প্রবলেমের বিষয় হলো যে মালয়েশিয়ার জেলে জেল পুলিশরা অত্যন্ত কঠোর হয়ে থাকে, তারা কোনো বিশৃঙ্খলা পছন্দ করে না। সামান্য একটু চিল্লাচিল্লি হলে, একটু কেউ জোরে কথা বললে আশেপাশে টহল পুলিশ এসে তাদেরকে সবাইকে নির্যাতন করে। এমনও দেখা যায় যে দুজন মানুষ যখন কোনো বিতর্কে জড়ায়, সমস্ত কয়েদিদেরকে সেই জেল পুলিশ শাস্তি দিয়ে থাকে এবং শাস্তিটা হয় খুবই কঠোর। সবাইকে একশো বার বুক ডাউন করতে হয়, অথবা সবাইকে পায়ের ভিতর হাত ঢুকিয়ে কান ধরে বসে থাকতে হয়, যেটাকে চেঙ্গি কান ধরা বলে। খুবই কষ্টদায়ক, এটা সবার জন্য শাস্তি হয় তখন। এবং জেলের ভিতর প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠেই সবাইকে একশো বার বা পঞ্চাশ বার করে বুক ডাউন দেওয়া হয়, এটা প্রত্যেকটা মানুষের জন্য। ওখানে এমনও কয়েদি আছে যারা তাদের নামটাও ঠিকমতো বলতে পারে না। ইয়াসিন আমাকে জানিয়েছিল এটাই, সে একটা লোককে জিজ্ঞাসা করেছিল যে তার নাম কি, সে লোকটা তার নাম বলতে পারছিল না। তার মানে সে লোকটা রীতিমতো পাগল হয়ে গেছে। কারণ এত পরিমাণ দুশ্চিন্তা এবং এত পরিমাণ অবহেলা, এত পরিমাণ কড়া আইন সেখানে যে মানুষের ব্রেনটের প্রচুর প্রভাব পড়ে। আরও একটি সবথেকে বড় সমস্যার কথা বলেছিল যে মালয়েশিয়ার জেলের ভিতর পানি অনেকটা দূষিত, যার কারণে মানুষের অ্যাজমা, চুলকানি এইগুলো খুব সহজেই হয়ে যায়। মানে মানুষের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি শুরু হয়, আস্তে আস্তে সেখানে ঘা তৈরি হয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো সেখান থেকে কোনো ওষুধও দেওয়া হয় না। এমনকি যদি কখনো কোনো কয়েদির জ্বর হয়, সেই ক্ষেত্রেও কোনো কয়েদিদেরকে ওষুধ দেওয়া হয় না। তাদেরকে বলা হয় তোমরা গোসল করো, বেশি বেশি করে গোসল করো, তাহলে জ্বর সেরে যাবে। এভাবে দেখা যায় যে তারা চিকিৎসার অভাবে বা খাদ্যর অভাবে, ভিটামিনের অভাবে তারা প্রতিনিয়ত অনেক বড় বড় অসুখের সম্মুখীন হয়ে থাকে।
এটা হচ্ছে মালয়েশিয়ার জেলখানা। এটার ভিতরে প্রায় বিশ থেকে তিরিশ জন থাকবে।